যতটুকু সৌন্দর্য আপনাদের জন্য, যতটুকু ফুল ফুটেছে আপনাদের জন্য, আর যেটা ফুটেনি এটা আমাদের জন্য, আমাদের ব্যর্থতা, মানে আমাদের ফোরামের ব্যর্থতা। আপনাদেরকে যদি সামান্য কিছু আমরা সৌন্দর্য এবং আনন্দ উপহার দিতে পারি, সেটা শুধুই মাত্র আপনাদের জন্য। এই বছর আমরা বৃহৎ অঙ্গনে আমরা এই অনুষ্ঠান করেছি, যেখানে আমাদের অনুষ্ঠান ছাড়া আর কেউ এখানে ছিল না। গত বছর আপনারা দেখেছেন একই প্রিমিজে কয়েকটা পার্টি অংশগ্রহণ করছে, এই জন্য সবাই সুন্দরভাবে উপভোগ করতে পারেন নাই। এই জন্য গত বছর আপনাদের পরামর্শের ভিত্তিতে আমরা এবছর অ্যাবসলিউটলি এই প্রিমিসটা শুধু আমাদের জন্য অ্যালোকেট ছিল। প্রিমিসটা কতটুকু সুন্দর আমি জানি না, আমি খুব বেশি ঘুরতে পারি নাই আমাদের সাংগঠনিক কাজের কারণে। আপনারা আশা করি ঘুরতে পেরেছেন। আমি যতটুকু এন্ট্রান্সে দেখেছি ভালোই লেগেছে। আপনারা পরামর্শ দিবেন, ভবিষ্যতে আরো সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আমাদের ইসি মেম্বার সহ যারা অনেক কষ্ট করেছেন সবাইকে আবার মোবারকবাদ, এবং এখানে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আপনাদেরকে আবারও আমার ভবিষ্যতে আবার দেখা হবে, আল্লাহ বাঁচিয়ে রাখবে এই আশা করি। কি বলেন? আবার দেখা হবে, দেখা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এদিকে ঘুরাও, হ্যাঁ ওকে, হ্যাঁ ওরফে ওমর ফারুক।
যে আল্লাহ খাওয়ালেন, এখানে আসালেন, সুন্দরভাবে বাড়িতে পৌঁছে দেবেন। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে। বন্ধনটা মনে রাখবেন, এই জন্য আমি আংশিক গাওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শামসুল আরেফিন সুমন ভাই, ফোরাম নেতা। এই অ্যাডভোকেট ইয়াসিন ভাই আসেন।
ওকে, আঠারো পুরস্কার ছয়শো আঠারো, six one eight five five six five hundred fifty six পাওয়া গেছে, চলে আসুন। ষষ্ঠ পুরস্কার, ষষ্ঠ পুরস্কার কে কে পাইতে রাজি আছেন বলে হাত তুলুন। Eight six four.
জি, প্রথম পুরস্কার হোসনে আরার পক্ষ থেকে ভাতিজা গ্রহণ করছেন।
Channel B Plus.